এটা না বললে আর শান্তি হয় না কালি তোকে বেটা তোকে টাকা দিলাম দশ হাজার তুই ভুলে যাচ্ছিস ব্যান্ড আনলি না মনে চাচ্ছে যে এটা বলি এটা মনের সাথে আছে যদি তো এই জন্য মহাপা মনের সাথে যেটা জড়িত সেটা আবার খুব কঠিন মনটা চাচ্ছে ওকে বলি ওকে খানিক মনে বলি থেঁতলিয়ে বলি তো বললাম তো মানে মনটা চাচ্ছে এটা মানুষের মুখ আমি অবাক হই যে তাখনর নিচে কাপড় গেলে এত বড় পাপ কেনে কারো ক্ষতি করেনি চুরি করেনি জেনা করেনি কাউকে গালি দিনি দোকানে বসে আড্ডা পিটিনি কিছুই করলাম না আর আমার প্যান্টটা টাকলো নিচে চলে গেল সেই জন্য এত বড় পাপ জি এটা হলো মনে বলছে যে যাক আর ইসলাম ধর্ম মনের বিরোধী প্যান্টটা ছোট করলে টাকনের উপরে থাকবে তখন কেন জানি কেমন কেমন লাগে ঠেঙ্গা ঠেঙ্গা লাগে বউ বলে বেটি বলে কি যে পর দেখতে ভালো লাগে না টাকন নিচে করো তো তো মনটাও চাচ্ছে ওরাও বলছে এই যেন নিচে করা হয় রাসুল সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষের সদ আল্লাহ বিচারের মাঠে কথাই বলবেন না যা ও পাপি কি পাপি নয় এ কথাই নেই আল্লাহর সাথে কথাই বলবেন না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পায় জামা প্যান্ট লুঙ্গি টাকলো নিচে পড়ে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মৃত্যুর দায়িত্বশীল যারা মিথ্যা কথা দায়িত্ব পালন করে ওর সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না তার এক শ্রেণী মানুষ হচ্ছে গরিব গৌরবী গরিব মানুষ অহংকার করে গরিব গরিব মানুষ যদি এরকম কাজ করে তাহলে সেটা অহংকার হয়ে যাবে তখন আল্লাহ তালা গ্রহণ করবে না এই ছেলেরাই তোমরা যারা এই পড়ার ছেলে তোমরা বক্তব্য শুনতে পাবো না আজকে তোমরা চতুর্দিকে পাহারা দেবা আমি তোমাদের একটা জিনিস বুঝতে পারি না যে ওইসব এলাকা নোয়াখালী কুমিল্লা ওই লক্ষ্মীপুর চাঁদপুর ওইসব এলাকা হানাফি মানুষ প্রোগ্রামে গেলে এমন প্রস্তুতি নিয়ে প্রোগ্রাম করে যে পিপিলিকা গেলে পার বুঝতে পারবে যে চলে গেল সব জায়গা জায়গা রেডি কোন মানে শব্দ করার কোনো পথ নেই গাড়ি থেকে নামলে মসজিদ পর্যন্ত কালকেরই ঘটনা বলছি কালকে শুক্রবার তাই না জি গাড়ি থেকে নেবে মসজিদ পর্যন্ত হচ্ছে যে না জানিয়ে মানুষ কি আর আর একটু আরো সতর্ক তোমরা ছেলেরা এখানে আমরা এসেছি এতগুলো লোক এসেছে তো তোমরা কি করো মানুষ কথা বলে কেন তোমরা ছাই করো তোমরা কেন আজকে বক্তব্য শুনছো তোমরা আমাদের সহযোগিতা করো চতুর্দিকে তোমরা দাঁড়িয়ে থাকো একবার স্টিল দাঁড়িয়ে থাকো একটু যেন কেউ উনিশ বিশ হতে না পারে আর আমি তো কোনো ভোটও চাইতে আসিনি আমি কোনো কেসা কাহিনী বলতে আসিনি আমি তো তাফসির মহাবিল করি না যে আপনাকে ইসব যে লেখার কাহিনী শোনাব আমি তাফসির মহাবিল করলে আমি ইসব যে লেখার কাহিনী বলতাম আর আপনি বসে বসে বাদাম খেতেন দুটাই চলতো আল্লাহর কসম আল্লাহ হে আল্লাহর কসম আল্লাহ হে আল্লাহর কসম নব্বই সালে সর্বপ্রথম বক্তব্য দিব বলে বগড়ার মাটিতে এসেছি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য সাল থেকে এখন পর্যন্ত কাহিনী বলিনি যেই ছেলেটা কথা বলছিল সেই ছেলেটার একটা কথা আমার মনে পড়ল ভুলে গেছিলাম এই এলাকার বা কোনো এক এলাকার ছেলে গাদ্দুলির কোনো এক জায়গাতে অথবা কোনো একটা জায়গাতে মসজিদে বক্তব্যের পরে বলেছে যে আব্দুল সাহেব শ্মশান এটা কি শ্মশান কান্দি যে তিরিশ হাজার টাকা নিয়েছে অগ্রিম আর বিদায়ের শ্রবতে বিশ হাজার টাকা নেবে দেখেন তো এরকম মানুষের বক্তব্য শোনা যায় ও এইভাবে জনগণের সামনে বলেছে তখন আর কথা ধরে নিয়েছে যে চ্যালেঞ্জ করলাম আদ্রাসের সঙ্গে আপনার চামে বেশি চিনি আব্দুর হিসাবে কথা বলবেন না তখন ও ঠেঁকেছে কিন্তু ওর মুখের কথা এটা এবং কথাটা দুই একজনের সামনে নয় কয়েকজনের সামনে বলেছে শ্মশান কান্দি কেন শয়তান না বুঝে তুমি না বুঝে কথা বলো কেন তুমি চিনো এটা নব্বই সাল থেকে এখন পর্যন্ত কে যদি বলে দিতে পারে আব্দুল পথ খরচ পাথেও চেয়েছিল আমি আর কোনো দিন বক্তব্য দিতে যাবো না নব্বই সাল থেকে এই যে আব্দুল পেরাই সব সাথে আছে নব্বই সাল থেকে যেদিন থেকে দেশে বগড়ার মাটিতে পা দিচ্ছে কে যদি বলে দিতে পারে এই যে আব্দুল পথ খরচ চেয়েছিল পাথেও আদ্রা একসাথে বলেছিল যে আমার নামটা একটু লিখেন ডবল দাও রফার এক ডবল কামেল ফার্স্ট ক্লাস অমুক আমি কোনোদিন কাউকে বলেছি এই কথা প্রবণায় বক্তব্য দেবো না বগুড়ার একটা লোক গেছিলো বক্তব্য শিখতে আপনার ওই ইয়েতে গায়ে বাঁধা বোনার পড়া তখন ও বলেছে যে বক্তব্য শিখতে হলে একটা দামি এক জোড়া জুতা লাগবে দামি পোশাক লাগবে দামি একটা চশমা লাগবে অনেক কিছু বলেছে একটা প্যাড লাগবে প্যাড পেটে কোন এই খায় এই খায় এত টাকা মাথায় এত টাকা বিদায় এগুলো লাগবে তখন ও বলেছে ও এ তখন বলছে বগড়ার ছেলেটা যে এগুলো না করলে হয় না তখন গাইবান্ধা বোনার পড়ার ওই লোকটা বলছে যে তুমি কি আব্দুর রাজ্জাক যে পলিথিন দেখ হলেই চলে অনেক দিন আগের কথা না কথাটা ঠিক বলেছে তুমি কি আব্দুর রাজ্জাক যে পলিথিন দেখ হলেই চলে আব্রাজাক সাহেবের পলিথিন ব্যাগ হলে চলে কিন্তু তোমার তো এটা চলবে না তোমাকে একটা ঢং ঢং লাগবে না তোমাকে কে ডাকবে কে তোমার বক্তব্য শুনবে কে আমার জীবনে আমি কোনো দিন কে বক্তব্য কিভাবে করছে এটা আমি শুনতে যাইনি আমার প্রয়োজন হয় না আল্লাহ আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আমি ওইভাবে আছি যেভাবে আমাকে বলার গতি দিয়েছেন আমি ওইভাবে বলে থাকি ওইভাবে বলছি কোনোদিন কোনো বাক্য কারো ধার করিনি কারো কোনোদিন বাক্য হিসাব করতে যায়নি কোনো দিন কোনো মানুষকে পথ খরচের কথা বলিনি কোনো দিন মানুষকে বলিনি যে এটা লাগবে ওইটা লাগবে খাওয়ার এটা লাগবে কোনো দিন মুখ উল্লেখ করিনি তুমি কোন সাহসে বলো এই কথা যে আগে দিয়েছে তিরিশ হাজার পরে নেবে বিশ হাজার আর মাঝে মধ্যে বলছে এ কথা আল্লাহর কসম নব্বই শতহীন এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনি বলিনি আমি কোনোদিন কোনো মানুষের বদনাম কোনো মাঝাবের কোনো দলের বদনাম করিনি এমনিতেই দেশে যখন যে জেলাতে যাই সেই জেলার লোক একটা আতঙ্কের মধ্যে থাকে না জানি কি বলেন কাল সারা লক্ষ্মীপুর কুমিল্লা তোলপাট না জানি কি হয় থানা ওসি দারোগা ডিসি সব একবারে ব্যস্ত না জানি কি বলেন অথচ একটা বক্তব্য টান দেন আড়াইশো তিনশো চারশো বক্তব্য কোনো জায়গাতে পাবেন না কোনো জায়গায় পাবেন না

সারাসাতুন লাখোলা জান্নাতা আবাদা তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না এটা সতর্ক এটা দম তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না এক মধুবেলুল খামর নিয়মিত বিড়ি তামাক জর্দ সিগারেট গোল নেশাদার দ্রব্য খায় পান করে যে দুই অর রাজলাত মিনাজ নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে ওরা তাহাজুব পড়লেও জান্নাত পাবে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন এ মেঘ তোমাকে বলছি তোমার মাথায় কাপড় নেই কেন সরম হয় না তোমার তোমার বাপ না হয় তোমাকে কিছু বলে না তোমার বাপ তো কাপুরুষ এম মেঘ তোমার বাপ তো কাপুরুষ আমি ভীর পুরুষ বসে আছি তোমাকে আমি ধীর না করি এই বলো তুমি তোমার বাপ তোমাকে ছাড় দিয়েছে সেজন্য আমি আব্দুল রাজাক বিন ইউসুফ ছাড় দিই এটা তুমি মনে করো না শোনো তোমার বাপকে আর তোমার মাকে একটা কথা বলে যায় এখানে মনে রেখো গল্প করছো কেন এদিকে খেয়াল করো উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি একটু খেয়াল করেন আপনাকে বলছি জাবের রাজি আল্লাহ তালাহ বলেন যে আমরা আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ করে এক এলাকা থেকে আসছিলাম এখন মদিনায় ঢব্ব তখন আল্লাহ রসুল বলছেন হ্যাঁ থামো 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 সবাই এখানে রাতে অবস্থান করো সকালে বাড়িতে ঢুকবো তখন যাবের রাজি আল্লাহ বলছেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন এটুকু বলতেই আল্লাহ রসল অন্য কথা বলতে লাগলেন বলছেন বিক্রা নাম সৈয়ব ও আচ্ছা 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 তো কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তখন সাহাবি বলছেন তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তখন রাসূল সাল্লাম বললেন হাল্লা বিক্রান্তলাই বা তোলাই তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতে তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো যাক রাসূল সাল্লাম তো এ পর্যন্ত বললেন এখন তার উত্তর শুনেন এটাই হলো আপনার কথা এছাড়া এ এটা হলো তোমার মায়ের কথা এখন যেটা বলছি যেটা এখন জাবের বলছেন আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে মারা গেছেন আর আমার ছয়টা বন রেখে গেছেন ছয়টা বন আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে মারা গেছেন আর আমার ছয়টা বোন আছে আমি আমার বন্দর সমবয়সের মেয়ে বিবাহ করতে চাইনি তিনটে কারণ আমি আমার বন্ধের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি কেন এক লে তোয়ার দেবা হম না আমার স্ত্রী যেন এদেরকে শিষ্টাচার দিতে পারে দুই হন না আমার স্ত্রী যেন আমার বিদ্যা দিতে পারে তিন হন না আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুন চিরুনি করে দিতে পারে সৌদি আরবে শুধুমাত্র জন্মের সাত দিনের দিন মেয়েদের মাথা নেড়ে করা হয় আর কোনোদিন মেয়েদের চুল ছোট করবে না এটা হলো আরবেদের নীতি ওটাই ঠিক আছে আমাদের দেশের মেয়েরা তো থ্রি ফোর ফাইভ পর্যন্ত মাথা নেড়ে করছে তারপরে ছোট ছোট চুল করে এসে দড়িয়ে ওড়াচ্ছে ওরা এই জন্মের সাত দিনের দিন আর করে না যার জন্য মাকে চুলার ব্যাপারে অনেক শ্রম দিতে হয় আপনাকে বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি শোনেন আমার স্ত্রী যেন আমার এই ছয়টা বোনকে সিস্টাচার দিতে পারে শিখে দিতে পারে বলো তোমার মাথাতে এখন কাফড় নাই এটা কোন সিস্টাচার নেই কেন বলো অগ্রহেব আমার মায়ের কারণে নেই যদি বুঝতে না পারেন তো আবার বলি যাদেরকে নবী বলছেন যে তুমি কুমারী মেয়ে বিভাগ করলে না কেন করতে ভালো হতো তখন জাবের উত্তর দিচ্ছেন কি এটা মনে থাকবে না মনে হয় হাদিস তো বোখারি মুসলিম মানে ওই কথা আবার বলতে হয় হুজুর ভুল বুঝেছেন ওই যে হুজুর বলছিলেন বুঝেছেন আমি যখন বলেছি বোখারি মুসলিম তখন বলেছি আম গাছে ধরতে পারে ধরে না অমাবস্যের রাতে চাঁদ ঢুকতে পারে না পারে ঢোকে না লাঙ্গলের গাছে যেতে পারে ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে কিন্তু আমি যে কথা বলছি এই কথাতে সন্দেহ আছে বললে কে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষ ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে এই কথা ওই সময়তে বলেছি যখন বলেছি বোখারি মুসলিম হুজুর না বুঝে আবার জনগণের সামনে হুজুর বলছেন যে আহমদ হাম্বাল দশ লক্ষ আদিসের আবির ছিলেন তবে বক্তব্য চ্যালেঞ্জ দিতে পারেননি আর এখনকার আলেমারে চ্যালেঞ্জ দেয় বক্তব্য নব্বই সাল থেকে চ্যালেঞ্জ দেব বক্তব্য দিচ্ছি তুমি বক্তব্য আঁটাও না আটকাও না বিশ বছর আগে বলেছি সাঁতাদের কাহিনী মিথ্যে তোমার ক্ষমতা থাকলে এক লাইন বের করার কথা আছে বিশ বছর আগে বলেছি শরীফ চলবে না করেন মাঝিদে তোমার ক্ষমতা তাহলে একটু বের করো না কি কোথায় আছে তোমার এই ক্ষমতা মানুষের বিরুদ্ধে লড়ো কেন মানুষের বিরুদ্ধে লড়ে তোমার কি হবে তুমি দিন রাত চিল্লে আমাদের প্রয়োজনে না তোমার বিরুদ্ধে কথা বলো তুমি করোনা করো ইমাম মাহমুদ রহমাল দশ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন ঠিকই তো ইমাম না রহমাল চ্যালেঞ্জ করেনি ওটা আমার কথা দিয়ে আমি চ্যালেঞ্জ করে নিই আমি চ্যালেঞ্জ করেছি যে আপনারা আমার মরা পর্যন্ত সময় থাকলো যে কোরআন শরীফ বলা যাবে না কি বলতে কোরআন মাজিদ এরপরও দেখি আমার মরা পর্যন্ত সময় থাকলো কোরআন মাজিদের পাঁচ পান্নটি নাম আছে তার মধ্যে শরীফ নেই সাদাদের কাহিনী বের করো দেখি কোথায় আছে সমনিত দিনী ভাই বোন ওই সময় আমি বলেছি আম গাছে জাম ধরে না ধরে যেতে পারে তবু এই কথার পরিবর্তন হবে না যখন বলেছি বোখারি মুসলি যাবের বললেন আমি তিনটা কারণে বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি আমার স্ত্রী জানাওয়ার আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে এটা হলো মায়ের কাজ মেয়েদের ছেলেদের শিখে দিবে আমি মনে হয় ভালো করে বুঝাতে পারি মেয়ে নগ্ন পোশাক কলেজে যায় যার স্ত্রী সাধারণ পোশাক পরে রাস্তাঘাটে ঘুরে এরা জান্নাতে যাবে না এসব মালিক নিজেরাই দায়ুষ এরা জান্নাতে যাবে না পুরুষ হলে একটু কঠোর হতে হয় শক্ত হতে হয় যেটা দিন রাত আপনাকে বলে আসছে মহিলাদেরকে বলেছি আপনারা এত টেনশন দুশ্চিন্তা ভোগ করছেন কেন আপনাদের জন্য জান্নাত সহজ যদিও রাসুল সাল্লাম বলছেন আমি যখন জাহান নাম দেখলাম শুধু নারী আর নারী নারী আর নারী জাহান্নাম নাম নারী দিয়ে ভরা তবু রাসুল সাল্লাম মহিলাদের জন্য জান্নাত যত সহজ করেছেন পুরুষের জন্য তত নয় রাসুল সাল্লাহ বলছেন মহিলাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা যদি চারটা কাজ করতে পারে চারটা কাজে আটটা দরজা খোলা যেটা দিয়ে ইচ্ছা ঢুকে যাবে এক পাঁচ অত সলতা আদায় করবে দুই রমজান মাসে শ্যাম পালন করবে রোজা থাকবে তিন স্বামীকে মেনে চলবে তিতা লাগলেও মিঠা লাগলেও অনেক সময় স্বামীকে মেনে চলতে খুব তিতা লাগে অকথ্য ভসে গালি দিয়েছে একটু উপরে বলছে পাটি পে দাও তখন সে পাটি বে দিতে চায় না চায় পাটি বে দিতে খারাপ লাগে আর যার জন্য আপনাকে আমি বলেছি স্ত্রীকে কোনদিন গালি দিবেন না স্ত্রীকে ঠটপটা বলবেন না সবসময় প্রশংসা করবেন দিন রাত প্রশংসা করেন সারা রাত পাটি পে গালি দিলেন অক্ষত ভাষাতে মারলেন এত পরে কোন সরমে কোন লজ্জায় বলেন যে পাটি বেঁধেন পাটি ওদের কথা বলো কেন ও তো পাটিবার জন্য প্রস্তুত রয়েছে তো আপনার স্বভাবের কারণে তো হলো না আপনার এই তো স্বভাব খারাপ এত কথা বলেন কেন বউকে এত গালি দেন কেন বউয়ের নিন্দা করেন কেন শ্বশুর শাশুড়ি নিয়ে আপনাকে এত কথা বলতে হবে কেন শ্বশুর শাশুড়ি কি করেছে না করেছে সে কথা আপনি যাবেন কেন আর ভালো কথা বলেন কত খেদ নেন আপনাকে আমি বলছি দিন বল এইদিকে শোনেন আপনাকে আমি বলছি যে সংসার করতে লেগে মাঝে ঠিক এরপর আপনাকে রেখে স্বামীকে মেনে চলারই চেষ্টা করতে আপনাকে খুব গালি দিয়েছে দিয়ে আপনার কাছে বলছে এক গিলাস পানি দাও তো খালেদা এক গিলাস পানি নিয়ে আস তখন আপনি পানির গিলাসটা নিয়ে সামনে গিয়ে থেকস করে রেখে দিয়েছেন একদিকে মুখ করে এ এভাবে হবে না যে আপনাকে একটু হাসি মুখে কথা বলতো বহুত ভিতরে কষ্ট থাক আপনার ভিতরে কষ্ট আছে কারণ আপনার স্বামীর বোকা আমি এভাবে গালি দিবে কেন বউকে আর এত আদেশ করে কেন নাম ধরে ডাকবেন স্ত্রীর নাম ধরে খুশি হবে নিজে নিজে কোন কাজ করবেন না নিজেই আপনি ওই আপনার জামাটা খুঁজে বের কোথায় আছে কোথায় আছে তখন আপনার স্ত্রী মনে মনে কষ্ট পাবে দেখছো আমার উপরে রাগ করেছে সেজন্য আমাকে বলে না নাম ধরে বলবেন খালেদা জামাটা কোথায় আছে স্যান্ডেল কোথায় আছে জুতা কোথায় আছে নাম ধরে বলবেন আর আপনার নাম ধরেও বলতে পারে বগুড়াতে একটা নিয়ম আছে যে স্বামীর নাম ধরে স্বামীকে খেয়ে নিল স্বামীর নাম ধরা যায় তার হাদিস বোখারি মুসলিম নাই এই যে ইব্রাহিম আলাইসালাম যেন নাম ধরে রাখছেন তার স্ত্রী আয়না তাজিবা ইব্রাহিম ইব্রাহিম কোথায় যাচ্ছেন স্ত্রী বলছেন এব্রাহিম স্বামীর নাম ধরে কোথায় যাচ্ছে নাম ধরে ডাকলে বেশি ভালো লাগে যদি স্বামীর নাম ধরতে একটু অসুবিধা হয় তাহলে বড় মেয়ের নাম ধরে ডাকবেন আবু মারিয়াম বড় মেন বড় ছেলের নাম দিয়ে তাকে উল্লেখ করে বলবেন আনন্দ সরাসরি নামটা বলবেন ভালোবাসা গড়বে চার জেনাই লিপ্ত হয়েও না বাস জান্নাতের আটটি দরজা খোলা এক পাঁচ অপ্ত সলাত দুই রমজান মাসের সেম তেল স্বামীকে মেনে চলা চার জেনাই লিপ্ত না হওয়া জান্নাতের আটটি দরজা খোলা তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হয়েছে দায়ুষ আবহাওয়া বলেন রসুল সাল্লাম বলেছেন সারাসা লাতাৎ খুলনা যান না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুমিনুল খামর নিয়মিত নেশা তারা দ্রব্য পান করে যে দুই মুসাদ বিশ্বে এরে জাদুকে বিশ্বাস করে যে জাদু বুঝেন আপনারা ভেল জাদুকে বিশ্বাস করে যে জাদু দেখে যে জাদু খেলে যে জাদু করে যে এরা জান্নাতে যাবে না তিন মুকাদ্দেবন বিল কাদারে ভাগ্যকে অস্বীকার করে যে যা কিছু ঘটেছে ভাগ্য ছেলেগুলোই ঘটেছে আমার ছেলের আপনার ছেলে ঢাকা থেকে আসছিল আমার ছেলে গাড়িতে থেকে গেছে আপনার ছেলে ওই গাড়ি ভালো নয় বলে আর গাড়িতে উঠেছে এবার গাড়িতে বগুড়া পৌঁছার আগে অ্যাক্সিডেন্ট হয়ে আপনার ছেলের হাত ভেঙে গেল তখন আপনি বললেন আহারে কি বোকা ছেলে যদি গাড়ি থেকে না নামতো তাহলে এই ঘটনাটা হতো না এটা হলো ভাগ্যকে অস্বীকার করা আচ্ছা যেটা ভাগ্যে ছিল সেটা হয়ে গেছে আল্লাহ তুমি সুব্যবস্থা করো এইভাবে আসতে হবে না করে উল্টাভাবে যাচ্ছে তো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক জাদুকে বিশ্বাস করেছে দুই ভাগকে অস্বীকার করে যে তিন নিয়মিত বিড়ি তাওয়াত জর্দা সিগারেট গুণ নেশাদার দ্রব্য খাই পান করে যে আব মুসা আসারি রাদিয়াল্লাহু তাআলা না বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা কোননা মিম্মা দি আকরাম ইস্তাহিলুনাল হিরা পাছিরেই আমার উম্মতের মধ্যে এমন মানুষ হবে আমার উম্মত এমন হয়ে যাবে এক যে নাকে হালাল মনে করবে দুই অলহারিরা হারিরা রেশমি কাপড়কে হালাল মনে করবে তিন অল মা আসেফা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে চার অল খামরা নেশা দ্বারা দ্রব্য পান করাকে হালাল মনে করবে এই ছেলে কোনো বাচ্চা যেন আপনার পাশ থেকে না উঠে কিছুক্ষণ কষ্ট হলেও ধৈর্য ধারণ করতে হবে একটু ধৈর্যের পরিচয় দিবেন ধৈর্যের কথা শনি আব্দুর সাহেব কিন্তু ধৈর্য ধরা লাগে কিভাবে এটা বুঝতে পারিনি যখনই গ্রামের লোক মারামারি লেগেছে প্রতিবেশী বলেছে যেই তোর মাথা ফাটিয়ে দেব তখন আমি পাল্টা বলেছি আয় তোকে দেখাচ্ছি আমি একটুকু থামিনি ধৈর্য শব্দটা কি এখন ঘোড়ার ডিম হয়ে গেল ধৈর্য কেনে কো বুঝলো না আল্লাহতা আমাদের নবীকে বলছেন সবরান জমিলা মুহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন সুন্দর ধৈর্য কাকে বলে আপনি আমার ছেলেকে মেরেছেন আমি সাতটি দিন যাবৎ খুব গালি দিলাম তারপরে বললাম কিছু করতে না পারে যাক ধৈর্য ধারণ করি এটি কি সুন্দর ধৈর্য হল আমার বড় ছেলে মারা গেছে খুব চিল্লাচিল্লি করে কাঁদলাম এক সপ্তাহ কাঁদার পরে বলছি যে আল্লার মাল আল্লাহ নিয়েছে ধৈর্য ধারণ করি এটা কি সুন্দর ধৈর্য হল আল্লাহ বলছেন শোনেন আসুন আল্লাহ মায়া ওরা যা বলে তার উপরে আপনি ধৈর্য ধারণ করুন ওরা বলে এ জাদুগার ওরা বলে ধ্যানক ওরা বলে কবি ওরা বলে ছিঃ ঝি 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 ছি এই কত বদ মানুষ আমাদের আল্লাহ হল তিনশো জন এ বলছে মাত্র একজন তবু সপ্তমাস সপ্তম আকাশের উপরে থাকে একে কুকুর লাগিয়ে দে একে হত্যা কর একে জেলখানায় বন্দি করে দে একে দেশ থেকে তাড়িয়ে দে যার যা ইচ্ছে সে তা বলে কি বলছে পাগলটা পাগলে কি কি বলছে সবাই বলতে লাগলো পাগল তখন আল্লাহ বলছেন তোমাদের সঙ্গী পাগল নয় তোমাদের সঙ্গী মানে কোন সরমে পাগল বলো তোমাদের বাড়িতে খেয়ে পরে মানুষ হয়েছে তোমাদেরই বাড়িতে দুধ খেয়েছে তোমাদের বাড়িতে ভাত খেয়ে বড় হয়েছে তোমাদের বাড়িতে গরু ছাগল চড়াইতো আজও তোমাদের বাড়িতে আছে কখন পাগল হয়ে গেলে একটু বুঝতে পারলে না কেন বলছে এ কথা পাগল এ কথা বল না কেন তো জেমা দিলো সাহ একজন কবিরাজ ও বলছে আরে শোনেন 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 আমি ওপরি পাগলামি ভালো করতে পারি যাকে জিনে ধরেছে যাকে পাগলামিতে ধরেছে যাকে ওপরিতে ধরেছে আমি তার ভালো করতে পারি তোমাদের এলাকা নাকি মোহাম্মদকে জিনে ধরেছে মোহাম্মদ নাকি পাগল হয়েছে মোহাম্মদকে নাকি ওপরিতে ধরেছে ও কোথায় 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 ওই যে ওই যে ওই যে মোহাম্মদ ওই যে মোহাম্মদ তো এখন জেমাদ শাহলাবা মোহাম্মদের কাছে গেছে গিয়ে বলছে তুমি নাকি পাগল হয়েছো তোমাকে নাকি জিনে ধরেছে তোমাকে নাকি ওপরিতে ধরেছে আমি জেমাদ শাহলাবা আমি জিনে ধরলে ভালো করতে পারি উপরিতে ধরলে আমি ভালো করতে পারি আমি পাগলামি ভালো করতে পারি তা আমি কি কাজ আরম্ভ করবো তখন রাসূল সোলাইসলাম একটু কথা বলবেন তা একটু হাম পড়ছেন ইন্নাল হাম না দিল না না হামাদো হো যখন পড়ে শেষ করেছেন তখন কবিরাজ বলছেন ঠিক আমার রাতা নৌখরা পড়েন আমার পর্যন্ত কি পড়লে কত গণকের কথা শুনেছি এরকম তো শুনিনি কত কবির কথা শুনেছি এইরকম তো শুনিনি কত এর যাদুকরের কথা শুনেছি এইরকম তো শুনিনি আবার পড়লেন তো কি পড়লেন তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আবার পড়লেন ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরু শেষ পর্যন্ত পড়তে না পড়তেই কবিরাজ বলছে আশহাদু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নেই আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসুল কোবিরাজ মুসলমান হয়ে গেল তারি পাগলামি ভালো হয়ে গেল আল্লাহ আমাদের নবীকে ধৈর্য ধারণ করতে বলছেন আমাদের নবীকে ধৈর্য ধৈর্য কাকে বলে বুঝলাম না আল্লাহ তানা বলছেন যে আমি পরহেজগার মানুষের জন্য জান্নাত প্রস্তুত করেছি পরহেজগার কে এল্লাযিনা ইনফিকুনা ফিসরায় ওয়া দরাই ওয়া আলকাদি বিলগাইয ওয়া আলআফালানিন নাস টাকা থাকলেও দান করে না থাকলেও দান করে থাকলে বেশি দান করে না থাকলে কম দান করে আমি এর জন্য জান্নাত প্রস্তুত করেছি দুই অল কাজ মিনাল কাজ রাগকে থামাতে পারে প্রতিবেশী বলছে বের হওয়া তো দাঁত ভেঙে দেব তখন এর চুপ এ আবার বলছে যে আয় দেখি তোকে দেখছি তাহলে ভিতরে ধৈর্য নেই রাগকে থামাতে পারে যে আমি আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করেছি তিন অলা ফেলানি নাস মানুষকে মাফ করতে পারে যে মানুষ ভুল করেছে তুমি মাফ করে দাও যেমন বললে যে ভুল হয়েছে তেমন আপনি বলবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কোনো ছেলেরা যখন আমার সামনে এসে বলে অবস্থা ভুল হয়েছে তো ওখানে থাকতে আমি আচ্ছা ঠিক আছে তোমার ভুলে যে এই কথাটা বলেছে তো তো আচ্ছা ঠিক আছে দেখি কতদিন পর্যন্ত তুমি আর এটা করো না ভুল হয়েছে বাস স্মপ করে দেন আল্লাহ আপনার জন্য জান্নাত প্রস্তুত করেছে তিনটে কারণে জান্নাত রেডি করা আছে এক দান দুই রাগগে থামাতে পারা রাগগে থামিয়ে দেন শুয়ে যান না লাউযুবিল্লাহি মিনাশ রাজিম বলেন থামিয়ে দিতেবলি জান্নাত দুই maaf করে দেন আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লায়াকুনাল্লা ফিহা জালুম্মা খাস্পু ও কোনা কাজপুন এই উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে এই তিনটি তিনটি আসবে পাপের কারণে এক খাসফুন ভূমিকম্প হবে দুই মাস খুন আকার আকৃতি পরিবর্তন হয়ে যাবে সন্ধ্যায় ছিল একরকম সকালে হয়ে যাবে বানর শুকুর তিন কোনো বিপদ নেমে আসবে বালা মুসিবত বিপদ সমস্যা নেমে আসবে প্রেজ হয়ে যাবে টাকা আড়াইশো টাকা কেজি চালেরও দাম বেশি হয়ে যাবে জমি জায়গা আরেকজন দখল করে নেবে বাড়িঘর দলীয়ভাবে ভেঙে দেওয়া হবে জেল হাজত নেমে আসবে সর্ব ধরনের সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে এক এজা যা সারেবুল ক্ষমরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে দুই জারাতুল কায়নাত মেয়েরা যখন নাচবে সব বাড়িতে মেয়ে নাচে সব প্রায় সব মোবাইলে মেয়ে নাচে মেয়েরা যখন নাচবে তখন এই সব সমস্যা যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে বাদ্যযন্ত্র সব বাড়িতেই প্রায় চলে সব মোবাইলেই চলে আবদুল্লাব উমার বলছেন আল্লাহর নবী একদিন বাদ্যযন্ত্র শব্দ শুনলেন শুনে ফওয়াজা ইস ইসবাই এপি ওজনাই হে দুই কানের মধ্যে আঙ্গুলটা ঢুকিয়ে দিলেন আঙ্গুলটা ঢুকিয়ে দিয়ে ফানান ইত্তারিকে রাস্তা থেকে দূরে সরে গেলেন রাস্তা থেকে দূরে সরে গিয়ে বলছেন আব্দুল ইবনে উমর জি হালতা সুমো শায়ান তুমি কি কিছু শুনতে পাচ্ছ জি না এখন আমি বাদ্যযন্ত্রের কোনো শব্দ শুনতে পাচ্ছি না ফরাফা ইস ভাই মিন ওজনাই হে তখন তিনি তার দুই আঙ্গুল দিয়ে কান থেকে সরালেন বলেন তো বাদ্যযন্ত্র হালাল না হারাম তা আপনি যে গাড়িতে উঠেন বগড়াতে ওই যে জোরে বাজনা বাজছে ঢাকা পর্যন্ত চলে গেলেন দিন বলেছেন আমি আমার একদিন দিন গাড়িতে উঠেছি বাজনা বাজে না বলে আমি পার করিনি আর এই ছেলাই তোমার দোকানে তো খুব জোরে বাজনা বাজে তাই না বাজনা ত্যাগ করতে হবে বাদ্যযন্ত্র ত্যাগ করতে হবে মোবাইলে তোমাদের মোবাইলে মেয়ে নাচবে কেন তোমরা যারা দিন প্রচার করে অন্তত আমাকে ভালোবাসে এই জন্য এসেছ তোমার মোবাইলের সবসময় বক্তব্য চলবে যারা করণ হাদিসের সঠিক বক্তব্য দেয় তাদের বক্তব্য তোমাদের মোবাইলে পূর্ণ থাকবে গান বাজনা কেন থাকবে এই তিন শ্রেণীর বিপদ নেমে আসবে তিন ধরনের পাপের কারণে আবু মোসা শারিরা জি আল্লাহ তা আন আনেন রাসূল সাল্লাল্লাহ বলেছেন লাহে আসতে পারেন রাস উলিন উন্মতি ওই সম্বন্ধে হবে গরে স্নেহা অচিরে আমার উন্মাদ মদ খাবে নাম দেবে অন্য এই চলেশানো তো এখানে একটা জরুরি কথা অমুক বলেছেন যে আব্দুর আজাক সাহেব যেটা বলেছে সেটা ঠিক নয় আমি বলেছি আল্লার নবী বলেছেন মানুষ মদ খাবে নাম দিবে অন্য তো আমি বলেছি ঠান্ডা পেপসি কোকল আরসি এগুলো আমি বলেছি আর উনি বলেছেন যে না এগুলো নয় তো রাসুল সোলে সলাম বলেছেন মদ খাবে আর নাম দিবে অন্য তো বলো দেখি সেগুলো কোনগুলো আদ্রা এক্সহেব সেগুলো হিরোইন তো তো সবাই বলে মদ আদ্রাহিকে সেগুলো হচ্ছে গাঁজা তো সবাই বলে মগ আদ্রা এক্স সাহেব সেগুলি অ্যাভা তো সবাই বলে মগ আল্লাহ রাসুল বলছেন যে মানুষ মদ খাবে কিন্তু নাম দিবে অন্য তুমি পেপসি কোকা কোলার ঠান্ডা এর ইতিহাস পড়ে দেখো কোথা থেকে তৈরি হয় কীভাবে তৈরি হয় তুমি দেখো তুমি নিজে না দেখে আর একজনের কথা শুনে আমার পিছনে ভাবলে গেলে কেন আমি তো দেখেই বলছি না বুঝে এত কথা বললে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমার উম্মত মত নাম দিব অন্য পরের বাক্যে বলেছেন ওয়া ইউজফরুহুম বিল মুগামিয়াতুল মাযিব ওই সময়তের নেতাদের সম্মান করা হবে গায়িকা দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে তোমাদের স্কুলে যখন নেতারা আসে তখন তোমাদের মেয়েরা নাচে ওরাই আগে পানি দেয় ওরাই মালা দেয় ওরা সব কিছু দেয় তোমরা কি মরেছ যে মেয়েরা যে মালা দিচ্ছে তোমাদের কি হয়েছে যাওয়ার সময় দেখতে একটা বই আছে কি না ক্যাক শিক্ষা বনাম যা হেলিয়ার ক্লাস ওয়ান থেকে নেই ক্লাস টেন পর্যন্ত লেখকদেরকে না কাজ করা হয়েছে এটা লেখকই নয় কুকুর টেলিফোন করছে শ্রীকালকে তাহলে মধ্যে থেকে লেখক আবার মানুষ হলেন কি করে